নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার ছোট মানে তানের একটু মানে কয়েকদিন ধরে ওর মানে গলার স্বরটা যেন কেমন একটা মানে গলা কেমন ভাঙা ভাঙা লাগছে, কিন্তু ওর কিন্তু ঠান্ডা লাগেনি। তো তার জন্য ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। আর ওকে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, তোজো তো একদমই থাকতে চাইছে না, সবসময়ের জন্য মানে বারবার বলছে ছোট কই ছোট কই, এই করতে করতে ও ঘুমিয়ে পড়লো। তো আজকে আর দুই ভাইয়ের একসাথে আর ঘুম হয়নি। তো তান আসার পরে তান এখন ঘুমাচ্ছে, তোজো এখন বাইরে ঘুরছে। আর আর আমি এখন একটু ব্যাগগুলো গুছিয়ে নেব, তার কারণ তো আপনারা তো জানেন যে আমার পুজোতে যাওয়া হচ্ছে না, আর আদৌ কবে যাওয়া হবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো এরকমভাবেই হয়তো চলতে থাকবে বছরের পর বছর, কিন্তু আমার মনটা কিন্তু ওখানেই পড়ে থাকবে। আর এখানে কি করব, এখানে বাধ্য হয়ে ছেলেদের জন্য বেরোতে হবে, কিন্তু সেই মন থেকে বেরোতে পারবো না, তার কারণ আমার আমার নিজের গ্রামের পুজো ছাড়া আমার ভালো লাগে না। তো আমরা যেহেতু যেতে পারি না, পরপর তিন বছর কিন্তু বাবা মা এখানেই এসছিলো, তো বাবা মা আর আসবে না, তার কারণ বাবা মাও বলছে যে সবার বাড়িতে পুজোর সময় জামাই মেয়ে যায়, আর আমরা কেন উল্টে প্রত্যেক বছর মেয়ে জামাইয়ের বাড়ি যাব, এটা তো হতে পারে না। যদি এমন হয় তোরা এক বছর আসলি আমরা এক বছর গেলাম, তাহলে সেটা ঠিক আছে, মানা যায়, কিন্তু প্রত্যেক বছর আমাদেরও তো কষ্ট হয় না, সবাইয়ের বাড়িতে জামাই মেয়ে আসবে আর আমাদের বাড়িতে তোরা তো আসবি না, উল্টে আমাদেরকেই যেতে হবে ওখানে। তো এরকমভাবে তো হয় না, এভাবে তো বছরের পর বছর চলতে পারে না। তোরা এক বছর এলি আমরা এক বছর গেলাম, সেটা হলে তো ঠিক আছে, কিন্তু এটা তো পুরো প্রতি বছর তোর বাবা আর আমি যাব তোদের বাড়িতে, এটা তো হয় না। তো বাবা মা কিন্তু এবছর আর আসবে না, আর আসবে না বলেই বাবা মা মানে আগে থেকে এসে জামা কাপড় দিয়ে গেছে, আর অন্য অন্য বছর মানে আসার সময় সাথে নিয়ে আসে, আর এবছর আসবে না সেই জন্য আগে থেকেই দিয়ে গেছে। তো আমাদের বাড়ি থেকেও জামা কাপড় দেওয়ার জন্য বাবু আর কি যাবে, তার জন্য আমি সমস্ত ব্যাগ সব কিছু গুছিয়ে রেখেছি। আর আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব যে কার জন্য কি কি পাঠালাম। তা বাবা আছে, মা, বৌদি, তারপরে ভাইজি, দাদ সবাই আছে। তো সবার জন্য কি কি কিনলাম সব কিছু অবশ্যই দেখাবো, তো সাথে থাকুন, সব কিছু দেখাচ্ছি। আর আর বাবু তো খুব চাপের মধ্যে আছে, তো সেই জন্য ও কিন্তু থাকবে না, ও যাবে দুপুরে খেয়ে আবার বিকালে কিন্তু চলে আসবে। তো তার জন্য খুব কষ্ট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, ওকে ফিরে তো আসতে হবে, তার কারণ এখানে পুজোর জন্য মানে দায়িত্বে আছে, খুব চাপ, তো সেই জন্য। তো
তো যাই হোক বন্ধুরা, চলুন এখন দেখাই কি কি জামা কাপড় বাপের বাড়িতে পাঠাচ্ছি। তো এই যে দেখুন, প্রথমে একটা ছোট্ট একটা চুড়িদার দেখাচ্ছি।
তো এই ছোট্ট চুড়িদারটা দেখুন, এটা কিনেছি আমার মেজো ভাইজির জন্য। আর এগুলো সব কিছু আমাকে অনলাইন থেকেই কিনতে হয়েছে, তার কারণ আপনারা তো জানেন যে সেইভাবে বাজারে যাওয়া হয় না, ঘোরা হয় না। তো কোনো রকমে দুই সোনার জন্য সেদিন গিয়ে দুটো জামা কিনে নিয়ে এসেছি। আর ওই যে দু একটা ছাপা শাড়ি কেনা হয়েছে মা ও আমার জন্য। আর এগুলো সব ওই যে বাড়ি বসে বসে অনলাইন থেকেই কেনা, কিন্তু আমার তো খুব পছন্দ হয়েছে, আমি ঠিক যেরকম চেয়েছিলাম সেরকমটাই কিন্তু হয়েছে। আর চুড়িদারটা কিন্তু ভালোই হয়েছে। তো আমি ওই বয়স ধরেই কিনেছি, আট বছরের বাচ্চা। আর এটা হলো আমার ছোট ভাইজি, তো একদম যে ছোট, তো তার জন্য হচ্ছে ফ্রক টাইপের আর না নিয়ে এরকম চুড়িদার টাইপের নিয়েছি। তো এই জামাটাও কিন্তু আমি যেমনটাই চেয়েছিলাম তেমনটাই কিন্তু এসছে। তো আমি ওই যে ছবি দেখেই পছন্দ করতে হচ্ছে, কি আর করব। তো এটাও কিন্তু যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে। তো আপনারাও তো দেখছেন, তো কেমন লাগছে এগুলো, ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে এটা হচ্ছে আমার বড় ম্যানেজার, আমার বড় মেয়ে, বড় ভাইজি, তো ওর জন্য কিনেছি। তো আমি ওকে অনেক ছবি পাঠিয়েছিলাম যে অন্য মানে লং ড্রেস, গ্রাউন্ড টাইপের এইগুলো নেওয়ার জন্য, কিন্তু ওগুলো বললো যে ওগুলো অনেক পরেছি আর ভালো লাগছে না, ওগুলো নিও না, তুমি এরকম কুর্তি টাইপের এরকমই নাও, তো সবসময় যেন আমি পরতে পারি এরকম নাও। তো তার জন্য এই যে ওর জন্য এটা নিয়েছি। তো এর সাথে হচ্ছে দুটো করে দুটো সেট আর কি, কিন্তু একটা প্যান্ট আর একটা ওড়না, আর মানে চুড়িদারটা আর কি দুটো। তো একটা হচ্ছে এই যে মেরুন কালার, আর মানে মেরুন কালারই সেট, মেরুন কালারের ওড়না, প্যান্ট আর মানে চুড়িদারটাও। আর এই যে তার সাথে একটা সাদা সেট আছে। আর এই সাদার এই যে বর্ডারগুলো, এগুলোও হচ্ছে মেরুন কালার, মানে ওই প্যান্ট আর ওড়নার সাথে এই এটাও পরতে পারবে, দুটো একসাথে পরতে পারবে। তো এই হলো মানে তিনজনের, ওদের তিনজনের ড্রেস। আর এই যে আগের ব্লগে বলছিলাম না যে বাবার জন্য এখানে খোঁজাখুঁজি করেও কিন্তু বাবার পাঞ্জাবি হয়নি, তো সেই মোটা কাপড়ের ওইগুলোই ছিল। তো তার জন্য বাবু গেছিলো সোনারপুরে, তো সোনারপুরে গিয়ে ওখান থেকে আর কি নিয়ে এসছে। তো বাবা যেমনটা পরে যেরকম কাপড় সেরকমই পেয়েছে ওখানে, তো ওখান থেকেই নিয়ে এসছে। আর এই যে এই শাড়িটা আগের দিন দেখিয়েছিলাম, কিন্তু বলেছিলাম যে এখন বলবো না কোনটা কার। তো এটা হচ্ছে বৌদির জন্য পাঠিয়েছি, এই যে এই শাড়িটা আগেও দেখিয়েছি, তো এটা হচ্ছে বৌদির জন্য পাঠিয়েছি। তো লালের সাথে লাল বর্ডার, লাল পাড় আর হলুদ শাড়ি। আর এই শাড়িটা মায়ের জন্য, তো এটাও তো দেখিয়েছিলাম। হচ্ছে একদম মানে সবুজের সাথে সবুজ ঠিক না, মানে হালকা সবুজ, তার সাথে আর কি গোলাপি আর কি পাড়। তো এটা হচ্ছে মায়ের জন্য। তাহলে দেখুন ভাইজিদের হয়ে গেল, বৌদির হয়ে গেল, মা বাবা সবার হয়ে গেল। তো চলুন এবার দাদার শার্টটাও দেখিয়ে দিই। তো দাদার জন্য এই শার্টটা ও বাবু কিনে এনেছে, এটা আর অনলাইন থেকে কিনিনি। তো আমি শুধু অনলাইন থেকে মা বৌদির শাড়ি আর মেয়েদের জামা কিনেছি। আর এই যে বাবার পাঞ্জাবি বা তারপরে দাদার জামা, এগুলো বাবুই কিনেছে বাজার থেকে। তো এই যে আমি এগুলো মানে দেখাচ্ছিলাম, মানে শ্যুট করছিলাম, এর মধ্যে বাবা চলে এসেছে। সাড়ে নটা বাজে রাত, আর বাবু কিন্তু এখনও আসেনি, বাবু গেছে আর মানে পুজোর প্যান্ডেলে। তো যাই হোক, আপনার সাথে থাকুন, কেউ কোথাও যাবেন না, সকালেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন এখন বাজে সাড়ে ছটা, আর বাবু তো আরও অনেক আগেই উঠে গেছে। তো ওর ইচ্ছে ছিল ছটার বাস ধরার, কিন্তু ঘুম ভাঙেনি, তো কি করা যাবে, তো সাতটার বাসেই যাবে। অটো আছে, ম্যাজিক আছে, কিন্তু ও বাসে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। তো একবার স্নানও সেরে নিয়েছি। আর ও কি ড্রেস পরবে আমি রাতেই সব রেডি করে রেখেছিলাম, তার কারণ দুই মানিক তো সকালবেলা আমাকে ছাড়বে না আমি জানি। তাই আমি যখন উঠে গেছি সাড়ে ছটার সময়, ওরাও কিন্তু উঠে গেছে দেখুন। আর এই যে বাবা কোথায় যাচ্ছে শুরু করে দিয়েছে, আমিও যাব। তো সেই জন্য ওই যে দেখুন সাইকেলে বসে পড়েছে তোজোবাবু। তারপর ওকে একটু ওই রাস্তা পর্যন্ত আনতে হলো, তারপরে ছাড়লো। আর এই যে বাবু যাচ্ছে, তো মানে এর আগে সেইভাবে ও একা যায়নি, একবার মনে হয় গেছিলো। আর এই যে আমাদেরকে ছাড়া যাচ্ছে, ওর মন খারাপ হচ্ছে। আর ছেলেদেরকে ছেড়ে তো থাকতেই পারে না, ওই যে ছেলের গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর সাইকেলটা কেন নিয়ে যাচ্ছে, সাইকেলটা আমাদের বাস স্ট্যান্ডে ওখানে রেখে দেবে, দিয়ে তারপরে বাসে উঠবে। তার কারণ এতটা রাস্তা আবার হেঁটে যেতে হবে, নাহলে আবার গাড়ি ধরতে হবে। আর আসার সময়ও ওর সুবিধা হবে, গ্যারেজ থেকে সাইকেলটা নেবে চলে আসবে। তো তো ওরা খুব বায়না ধরছিল বাবার সাথে যাবে। তো ঠিক সময় হচ্ছে এই মাসিমা চলে এসেছে। তো মাসিমা সকালবেলা হলেই কিন্তু গরম গরম রুটি নিয়ে চলে আসে। তো এই যে দেখুন ঠিক সময় মাসিমা চলে এসেছে। তো কোনো রকমে এই যে রুটি দিয়ে ওদেরকে ভোলানো হলো। তো যাই হোক, এবার ওদেরকে ঘরে নিয়ে যাব। আর ওদের বাবা তো সব মানে বারবার ফোন করছে, রাস্তায় এইটুকু যেতে না যেতেই শুধু ফোন করছে, ছেলেদের খেয়াল রাখবে। আর ও হচ্ছে ছেলেদেরকে ছেড়ে থাকতেই পারে না, ওই জন্য ও কিন্তু এতটা রাস্তা কষ্ট করে গিয়েও কিন্তু ও কিন্তু ফিরে আসবে, যত রাত হোক ফিরে আসবে, রাতে কিন্তু থাকবে না। তো চারটে বাজলেও ও কিন্তু ফিরে আসবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা ঘরের দিকে ফিরছি। আর এই যে দেখুন রাতে ঘুমিয়েছিলাম, সেই নাইটিটাই পরে রাস্তায় চলে এসেছি। তার কারণ আচমকা ঘুম থেকেই ওই আমাকে ডেকে দিয়েছে যে সুষমা আমি বেরোচ্ছি। আর এদিকে মাসিও চলে এসেছে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে না তোরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে না তোরে মন পথে পথে।
আর এই যে দেখুন আবারও একটা ছোট্ট বোন শাপলা নিয়ে এসছে। আর শাপলা নিয়ে আসলে আমাদের এই বাড়ির ভিতরে যদি ঢোকে তাহলে কিন্তু কম বেশি সবাই কিন্তু নেয়। তো বোনটার থেকেও কিন্তু সবাই নিয়েছে। আর যেহেতু আজকে রবিবারে বাবু বাড়িতে নেই, তো রবিবারের বাজার কিন্তু বাবাই করেছে। তো বাবু শনিবার সব কিছু সবজি বাজার সব করে দিয়ে গেছে, তো শুধু মাংসটাই আর কি বাবা নিয়ে এসছে। তো এই রবিবারে আর সেরকম বিশেষ কিছু রান্না হবে না, বাবু যেহেতু বাড়িতে নেই। তো এই যে দেখুন আলু বেগুন কাটা হয়েছে, তো আলু বেগুন দিয়ে কাঁকড়া রান্না হবে। আর এখানে দেখুন কাঁকড়ার সাথে অল্প কয়েকটা লোটে মাছ আছে, তো ওটা কিছু একটা দিয়ে চচ্চড়ি হবে, মা করবে ওটা। এখানে দেখুন সব কিছু রেডি করে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা, এখানে আদা রসুনও বেটে দিয়েছি। আর এখানে এই যে শুকনো লঙ্কা, ধনে জিরে, গোলমরিচ সব বেটে দিয়েছি, মাংসর আলু সব কিছু রেডি করে দিয়েছি। এখন মা এসে শুধু রান্না করবে। আর এখন আমার কাজ হচ্ছে আমি এখন স্নান সেরে যাব পুজো দিতে। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। তো সবাইকে আজকের মতো টাটা।